আয় বেশি হোক বা মাঝারি হোক, বিচক্ষণতার সঙ্গে তা ইনভেস্ট করতে না পারলে কোনো লাভ নেই। আজকালকার তরুণ প্রজন্ম কিন্তু বিনিয়োগে স্মার্ট উপায় জেনে নিতে দেরি করে না। Editorji র দর্শক পাঠকদের জন্য রইল investment সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ফিক্সড ডিপোজিটের রিটার্ন সুনিশ্চিত, তবে সুদের হার বেশ কম। এক্ষেত্রে অল্প বয়সীদের মধ্যে দারুণ জনপ্রিয় হয়ে উঠেছে মিউচুয়াল ফান্ড। বিনিয়োগের আগে যেটা অবশ্যই জানতে হবে তা হলো, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের রিটার্ন সুনিশ্চিত নয়, ঝুঁকিপূর্ণ। তবে ক্যালকুলেটেড রিস্ক নিয়ে সঠিক সংস্থায় বিনিয়োগ করাটা চ্যালেঞ্জ। মিউচুয়াল ফান্ডে দুভাবে বিনিয়োগ করা যায়, মাসিক এসআইপি বা systematic investment plan কিস্তিতে বা এককালীন অথবা ওয়ান টাইম কিস্তিতে। এসআইপিতে বিনিয়োগ করলে পকেটের উপর চাপ কম পড়ে, কারণ মাসে মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা কাটা হয়। দেশের একাধিক মিউচুয়াল ফান্ড বর্তমানে খুব ভালো পারফর্ম করছে। সেসবে বিনিয়োগ করে মোটা অঙ্কের রিটার্ন পকেটস্থ করছেন বড় অংশের বিনিয়োগকারীরা। বছরের প্রথম ছ মাসের ট্রেন্ড দেখে এটুকু স্পষ্ট, একাধিক মিউচুয়াল ফান্ড দুর্দান্ত পারফর্মকারী হিসেবে বাজারে নিজেদের অবস্থান ধরে রেখেছে। সম্প্রতি ইকোনমিক টাইমসের পক্ষ থেকে প্রথম ছ মাসের সেরা পারফর্মকারী মিউচুয়াল ফান্ডগুলির তালিকা প্রকাশ করা হয়েছে। এদের মধ্যে চারটি ইকুইটি মিউচুয়াল ফান্ড বিনিয়োগকারীদের তিরিশ শতাংশেরও বেশি রিটার্ন এসছে। চারটি রয়েছে মিড ক্যাপ ফান্ডের বিভাগে। দেখে নেওয়া যাক সেগুলি কোনগুলি। কোয়ান্ট মিড ক্যাপ ফান্ড তালিকার শীর্ষে রয়েছে কোয়ান্ট মিড ক্যাপ ফান্ড। চলতি বছরের প্রথম ছ মাসে এই মিড ক্যাপ ফান্ডটি বিনিয়োগকারীদের একত্রিশ দশমিক ছয় চার শতাংশ রিটার্ন দিয়েছে। দু হাজার চব্বিশ সালের মে মাস পর্যন্ত এই ইকুইটি মিউচুয়াল ফান্ডের মোট অ্যাসেট সাত দশমিক নয় পাঁচ দুই কোটি টাকা। তালিকায় দু নম্বরে রয়েছে J M mid cap fund. জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে একত্রিশ দশমিক তিন সাত শতাংশ রিটার্ন দিতে সক্ষম হয়েছে এটি। দু হাজার চব্বিশের মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই ফান্ডের মোট অ্যাসেটের পরিমাণ এক হাজার চুয়ান্ন কোটি টাকা। I T I mid cap fund. I T I mid cap fund বিনিয়োগকারীদের দু হাজার চব্বিশের জুন পর্যন্ত প্রথম ছ মাসে তিরিশ দশমিক সাত আট শতাংশের দুর্দান্ত রিটার্ন দিতে সক্ষম হয়েছে। এই সংস্থার মোট অ্যাসেটের পরিমাণ আটশো একানব্বই কোটি টাকা। Motilal Oswal mid cap fund. প্রথম ছ মাসে মতিলাল অসওয়াল তিরিশ দশমিক পাঁচ তিন শতাংশ রিটার্ন দিয়েছে। চলতি বছরের মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত মতিলাল অসওয়ালের মোট সম্পত্তির পরিমাণ দশ হাজার তিনশো আটাত্তর কোটি টাকা।
ইকুইটি ফান্ডে দারুণ রিটার্ন দিয়েছে Invesco India P S U equity fund direct growth. ন্যূনতম পাঁচশো টাকা থেকে এই ফান্ডে এসআইপি শুরু করা যায় এবং ওয়ান টাইম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এক হাজার টাকা থেকে শুরু করা যায়। Hindustan Aeronautics, Bharat Electronics, N T P C, State ব্যাংকের মতো রাষ্ট্রায়ত্ত সংস্থায় এই সংস্থার শেয়ার রয়েছে। এই ফান্ডে পাঁচ হাজার টাকা এসআইপি করলে এক বছরের মধ্যে বিনিয়োগকারীরা রিটার্ন পেতে পারেন নব্বই লক্ষ চারশো চুয়াল্লিশ টাকা। কেউ যদি দশ হাজার টাকা এসআইপি করেন তাহলে এক বছর পরে পেতে পারেন এক লাখ আশি হাজার টাকা মতো, অর্থাৎ এক বছরে এক লক্ষ কুড়ি হাজার টাকা বিনিয়োগে সুদ পেতে পারেন একষট্টি হাজার টাকা।